বাজানরা যাওয়ার কোনো সিরিয়াল নাই, ধীরে ধীরে একের পর এক সবাই চলে যাচ্ছে। মুরব্বী আছেন, তার সন্তান নাই, দেখা যায় যে দাদা আছে কিন্তু নাতি দুনিয়ার দিকে চলে গেল, কত যুবকের লাশ দুনিয়ার দিকে চলে গেল। এ আমার বাজানরা রে, কথাগুলো ভালো করে খেয়াল দিয়ে শোনো। তাই আমি যেই কথা বলছিলাম কিন্তু বাজানরা, এই জগৎ কিছুই নাই, এই দুনিয়া থেকে যেতেই হবে। দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়ার দিকে একদিন একদিন আপনাকে আমাকে ওই কবরের জগতে যেতেই হবে, আবার আমাদেরকে আল্লাহ তাআলার কাছে চলে যেতেই হবে। আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জগতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন আমাদের ভালো ভালো কাজ করার জন্য। এরপরে আবার আমাদের মৃত্যু হয়ে যাবে, আমরা আবার আল্লাহ তাআলার দরবারে কিন্তু চলে যাব। আমার বাজান, আমার ভাইরা রে, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো বাজানরা, খুব সুন্দরভাবে কথাগুলো বুঝে নাও। এ আমার বাজানরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের আপনাদের সবাইকে পবিত্র কুরআনুল কারীম দিয়ে জানিয়ে দিলেন, বিশ্ব নবীর উপরে আল্লাহ তাআলা দীর্ঘ 23 বছর যাবৎ পবিত্র কোরআন নাজিল করে দিয়েছেন। এই কোরআনের ভিতরে এমন কিছু নাই যা দেওয়া হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই প্রেরণ করেছেন। দুনিয়ার ভিতরে কি কি হবে, কিয়ামতে কি কি হবে, কবর, জগৎ, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, তামাম কিছু আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষকে কোরআন দিয়ে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আনকাবুতের 66 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া মা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 66 নাম্বার আয়াতে বললেন, ওয়া মা হাযিহিল হায়াতুদ দুনিয়া, এই পার্থিব জীবন ক্রিয়া কৌতুক ছাড়ার কিছুই নাই বাজান্ডা, খেলাধুলা ছাড়া কিছুই নয়। এই দুনিয়ার জগৎটা হলো ক্রিয়া কৌতুক ছাড়ার কিছুই নাই। যে দেখছেন খেলার মতন এক যে এই যে আপনি দুনিয়ায় এসেছেন, দেখা যায় ধীরে ধীরে বড় হইলেন, আর ধীরে ধীরে সংসার জীবন হয়ে গেল, আবার এক সময় ধীরে ধীরে আপনার চুল দাড়ি পেকে গেল, বৃদ্ধ হয়ে গেলেন।
আবার দুনিয়ার দিকে আপনাকে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই আমাদের শিক্ষা দিয়ে দিলেন যে পৃথিবীর জগৎ হলো খেলা আর কি কৌতুক ছাড়া কিছুই নয়। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। পরলৌকিক জীবন হলো, পরকালের জীবন হলো প্রকৃত জীবন। পরকালের জীবন হলো আমার আপনার জীবনের সবচাইতে উত্তম জীবন। বলতেছে যদি তারা এই কথাটা বুঝতো, বলে কারা? যারা দুনিয়ার মোহে পড়ে আছে, যারা দুনিয়ার দিকে লক্ষ্য করে, তারা যদি বুঝতো তারা কোনোদিন দুনিয়ার লোভে থাকতো না বাজানরা। তারা আখিরাতের জীবন নিয়ে তারা চলাফেরা করতো, কিন্তু দেখা যায় তারা বোঝে না, তাই তারা দুনিয়া নিয়েই ব্যস্ত রয়েছে। একটা উদাহরণ দিলে আপনারা ভালো বুঝতে পারবেন। কথাগুলো একটু ভালো করে শোনার চেষ্টা করেন আমার বাজানরা, কোনো দিকে লক্ষ্য করবেন না, শুধু আপনারা কোরআনের কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। এই দুনিয়াটা, এই পৃথিবী হলো একটা ঘোড়ার মতন। বলে এই ঘোড়াটাকে জিজ্ঞাসা করা হলো, এ ঘোড়া, তোমার কেন সামনে দাঁত নেই? আবার বলতেছে তোমার পিছনের লেজে কেন চুল নেই? এবার এই দুনিয়া নামক ঘোড়াটা বলতেছে, বলে আমার দাঁতগুলো কেন নাই তা কি জানো? বলে আমি দুনিয়া ওই সমস্ত লোকের আশা করি যারা আমি দুনিয়াকে চাই না, যারা পরকালকে চায়। দুনিয়াকে লাথি মেরে যারা পরকালের জন্য ছুটছে, আমি দুনিয়া তাদেরকে ধরার জন্য চেষ্টা করে ধরতে পারি না। কোনো সময় আমি কামড় দিয়ে ধরি, আবার তারা ছুটে যায়। এইভাবে বারবার ধরতে থাকি, বারবার ছুটে যাই, এইভাবে আমার দাঁতগুলো পড়ে গেল, কিন্তু আমি ওই পরকালের জগতের চিন্তা ফিকির ওয়ালাদেরকে ধরতে পারি নাই। আর আমার পিছনে লেজের চুল নাই, কারণ তোমরা জানো। বলতেছে তার কারণ হলো আমি দুনিয়া যাদেরকে আমি লাথি মেরে চলে আসি, তারা আমি দুনিয়াকে ধরার জন্য বারবার চেষ্টা করে ধরতে পারে না। আমার এই লেঙ্গুলেজের আমার এই চুলগুলো ধরার চেষ্টা করে, এইভাবে ধরতে ধরতে হঠাৎ করে সমস্ত চুলগুলো ধীরে ধীরে উপড়ে গেল। এই জন্য বাজানরা খুব খেয়াল করে দেখেন, এই দুনিয়াটা বলে যারা দুনিয়াকে চায় দুনিয়া তাদেরকে চায় না, যারা দুনিয়াতে লাথি মেরে যারা দুনিয়াকে লাথি মারে, দুনিয়া তাদের জন্য আশাবাদী হয়ে থাকে, দুনিয়া তাদেরকে চায়, বলে তারা দুনিয়া চায় না, তারা পরকাল চায়। আল্লাহ রাব্বুল আলামিন তাই এই সূরা আনকাবুতের 66 নাম্বার আয়াতে তাই ঘোষণা করলেন, এই দুনিয়ার জগৎ বাজানরা কিছুই নয়, খেলা কৌতুক ছাড়ার কিছুই নয়, একমাত্র পরকালীন জীবন হলো সবচাইতে উত্তম জীবন। এই পরকালীন জীবন যারা দুনিয়া থেকে গোছ করে নিয়ে যাবে, যারা ভালো ভালো কাজ করে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের পরকালে ভালো ফল দান করবেন। কোন সুবহানাল্লাহ। আমার বাজানরা, আমার ভাইরা, এই জীবন কিন্তু তাহলে কিছুই নয়, খেলাধুলা ছাড়া কিছুই নয়। আমার আপনার কিন্তু দুনিয়া থেকে চলে যেতেই হবে, থাকার কোনো উপায় নাই। আমার আপনার এই দুনিয়া থেকে যে যেতে হবে তার প্রমাণ বহু প্রমাণ রয়ে গেছে। এ আমার বাজান, আমার ভাইরা, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন। তামাম মুশরিকরা, তামাম মুনাফিকরা, কাফেররা সমস্ত আয়াতকে আল্লাহ তাআলার কথাগুলোকে মিথ্যা মনে করে, কিন্তু এটা জানবেন যে একটা আয়াত পৃথিবীর ভিতরে কেউ অস্বীকার করতে পারবে না, কোনো কাফের অস্বীকার করতে পারবে না, কোনো মুনাফিক অস্বীকার করতে পারবে না, কোনো বেদ্দিন, কোনো নাস্তিক এই আয়াতকে অস্বীকার করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন সেই আয়াতের কথা বলতেছেন সূরা আনকাবুতের 57 নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে ঘোষণা করতেছেন, কুল্লু নাফসিন বলে প্রত্যেক নফসের কি করতে হবে? যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে, মৃত্যুর পিয়ালা পান করতেই হবে। বাজানরা বলে এবার মৃত্যু তার হয়ে গেল, তারপরে কি হবে? বলে সুম্মা ইলাইনা তুরজাউন, বলে আমার নিকটে আবার তোমরা ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন বাজানরা, বলতেছেন যে তাহলে আমি তোমাদেরকে দুনিয়ার জগতে পাঠিয়েছি, দুনিয়ার ভিতরে ভালো ভালো কাজ করবে, এরপরে আবার কি হবে? বলে আবার তোমরা আমার নিকটেই ফিরে আসবে। বোঝা গেল আমরা এই দুনিয়ার ভিতরে কিন্তু ক্রিয়া কৌতুক খেলাধুলার জন্য আসি নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কোন উদ্দেশ্যে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্য যদি সঠিকভাবে আমরা আদায় করে যাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা সুন্দরভাবে জবাব দিতে পারবো, কোন ঠিক কিনা? এই জন্য বাজানরা ভালো করে কথাগুলো খেয়াল করে একটু শোনার চেষ্টা করবেন।
কারণ হলো আমরা সবাই শুধু দুনিয়া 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 নিয়ে ব্যস্ত, আমরা পরকালের চিন্তা করি না বাজানরা। কিন্তু লক্ষ্য করে দেখেন, আমাকে আপনাদের সবাইকে কিন্তু চলে যেতেই হবে, আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতেই হবে। এক ব্যক্তি তার সন্তানদেরকে ওসিয়ত করলো, বুখারী শরীফের হাদিসের ভিতরে আমার প্রিয় নবী তুলে ধরেছেন। এই হাদিসের ভিতরে বলতেছেন, এক ব্যক্তি তার সন্তানদেরকে বলল, হে আমার সন্তানরা, তোমরা এদিকে আসো বেটারা। এবার সন্তানরা তার নিকটে আসলো, আসার পরে তার আব্বা ওসিয়ত করতেছে, বেটারে আমি যখন দুনিয়া থেকে চলে যাও বেটারা, যখন আমার মৃত্যু হয়ে যাবে তখন তোমরা কি করবে, আমার সমস্ত দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে। বলে বাজান, আপনি একজন ধার্মিক ব্যক্তি, আপনি একজন মুসলমান হয়ে আপনি কেমনে কথা বললেন? বলে বেটার, এটা আমার ওসিয়ত, তোমরা আমার লাশটা পুড়িয়ে ফেলবে। বলে তারপরে কি করব? এ বেটারা রে, তারপরে তোমরা আমার লাশটা কি করবে, এই পোড়ানোর পরে ছাইগুলো দুই অংশ করবে, এক অংশটা তোমরা রোদে শুকাইবে, শুকানোর পরে বাতাসের সাথে আমার এই ছাইগুলো উড়িয়ে দিবে, আর এক অংশ তোমরা নদীতে সমুদ্রে ভাসিয়ে দিবে। বলতেছে এই লোকটা যখন মারা গেল তখন তার সন্তানরা কি করলো, তার বাবার ওসিয়তের কারণে ওই বাপের লাশটা পোড়াইলো। পোড়ানোর পরে কি করলো, দুটি অংশ করলো, এক অংশ বাতাসে উড়িয়ে দিল, আর একটি অংশ তারা নদীতে ভাসিয়ে দিল। আল্লাহ রব্বুল আলামিন এবার বলতেছেন, পানি রে তুমি কি করো, ওই বান্দার সমস্ত ছাইগুলো কণাগুলো একত্রিত করে ফেলো। এবার বাতাসকে হুকুম দিল, বাতাস তার সমস্ত ছাইগুলো একত্রিত করো। এবার তামাম ছাইগুলো একত্র করা হলো। এবার বলতেছেন আবার যেমন ছিল তেমনি হয়ে যাও। এবার লোকটা পুনরায় আবার আকৃতি ধারণ করলো। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, বান্দারে তুমি কেন এরকম করলে, যে মৃত্যুর সময় তুমি তোমার সন্তানদের কেন ওসিয়ত করলে, কেন তুমি পোড়ানোর কথা বললে, ছাইগুলো কেন উড়িয়ে দিলে, কেন আবার বাসিয়ে দিলে? বলতেছে, প্রভু গো, আমার জীবনে আমি তো ভালো কাজ করতে পারি নাই, আমি এই জন্য করেছি যে আমারও যখন মৃত্যু হয়ে যাবে তখন আল্লাহ রব্বুল আলামিন আমাকে শাস্তি দিবে। এই শাস্তি থেকে বাঁচার জন্য আমি কি করলাম, আমার ছাইগুলো এইভাবে বাতাসে উড়িয়ে দিলাম, আর আমার এই ছাইগুলো সমুদ্রে ভাসিয়ে দেওয়ার কথা বললাম, যেন আপনি আমাকে শাস্তি না দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে তুমি যেহেতু আমাকে বিশ্বাস করেছো যে আমি তোমাকে শাস্তি দেব, তুমি অবশ্যই আমার উপর ঈমান এনেছো, এতটুকু বিশ্বাস করেছো। ইয়া বান্দা, যাও যাও, আমি তোমার এই কারণে জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিলাম। কোন সুবহানাল্লাহ। আমার বাজানরা, আমার ভাইরা, খুব কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। তাহলে কি বুঝলাম যে সুম্মা ইলাইনা তুরজাউন, আবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের যেতে হবে। ফাঁকি দেওয়ার কোনো ব্যবস্থা নাই। আপনার লাশ হয় মাটি হোক, না হয় পুড়িয়ে ফেলেন, না হয় ভাসায়া দেন, ছিন্ন ভিন্ন হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে কোনো আসে যায় না। আল্লাহ রব্বুল আলামিন আবার আপনাকে সুন্দরভাবে তৈয়ার করবেন। এই জন্য বাজানরা আমার, আমাদের দুনিয়ার ভিতরে ভালো ভালো কাজ করতে হবে, সুন্দর সুন্দর কাজ করতে হবে, যেন আমরা পরকালে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের জান্নাতবাসী করে। এই জন্য দুনিয়ায় সেই বীজগুলো বপন করতে হবে, সেই গাছগুলো আমাদেরকে গেড়ে যেতে হবে। লক্ষ্য করে দেখুন, দুনিয়ার দিকে যে চলে যেতেই হবে, তার প্রমাণ আল্লাহ রব্বুল আলামিন আরেক জায়গায় বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নাম্বার আয়াতে তাই ঘোষণা করলেন যে যার নফস আছে, যার জান আছে, যায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদটাকে আস্বাদন করতেই হবে। মৃত্যু কিন্তু হয়েই যাবে, মৃত্যু থেকে তারা বাঁচতে পারবে না। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, এবং তার সমস্ত আমলের প্রতিদান দেওয়া হবে। বলে কবে দেওয়া হবে? ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাকে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, আর তাকে নার জাহান্নামের আগুন থেকে বের করা হবে। ওয়া উদখিলাল জান্নাহ, আর জান্নাতে প্রবেশ করানো হবে। ফাকাদ ফাজ, তারাই সফল কাম হয়ে যাবে, তারাই লাভবান হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বাবাজিরা রে, তাহলে দুনিয়ার ভিতরে যদি আমি ভালো কাজ করে যাই, আর কিয়ামতের দিন তার প্রতিদান আমাকে দেওয়া হবে, আর এর কারণে আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমি জান্নাতে চলে যেতে পারবো। তাহলে কি বোঝা গেল, মৃত্যু কিন্তু আমার হবে, মৃত্যুর হাত থেকে আমরা বাঁচতে পারবো না। আমি যত বড় পালোয়ানি হই না কেন, আমি যত বড় ধনিত্ব হই না কেন, আমার কিন্তু মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। মৃত্যুর হাত থেকে কিন্তু আমরা বাঁচতে পারবো না। আমার বাজান, আমার ভাইয়েরা রে, তাহলে খুব কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। এবার দেখা যায় মৃত্যু তো হবেই। আমরা কিন্তু বলে থাকি যে অমুক জায়গায় গিয়েছিল তাই লোকটা মারা গেল, যদি না গেলানি তাহলে মারা গেলান না, যদি বাস স্ট্যান্ডে না আসলানি তাহলে লোকটা অ্যাক্সিডেন্ট হইল না, অ্যাক্সিডেন্ট হইতো না। আবার আমরা কিন্তু খেয়াল করে থাকি যে এই লোকটা যদি নদীতে না যাইতো তাহলে লোকটা মারা যাইতো না। বিভিন্নভাবে আমরা বিভিন্ন কথাগুলো বলে থাকি, কিন্তু এটা ঠিক নয়। আমার আপনার যেখানে মৃত্যু হওয়ার কথা সেখানে কিন্তু আমার মৃত্যু হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে ধরবেই। তুমি যদি সুদীর্ঘ দুর্গের ভিতরে যদি তুমি অবস্থান করো, তাও তোমাকে মৃত্যু তোমার কাছেই যাবে, মৃত্যু তোমাকে ধরবেই। আমার বাজানরা, আমার ভাইরা, কথাগুলো একটু খেয়াল করে লক্ষ্য করে দেখেন যে সুলাইমান আলাইহিস সালাম ছিল, তিনি কিন্তু একজন নবী, দাউদ আলাইহিস সালামের সন্তান ছিল সুলাইমান আলাইহিস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাম তিনি কিন্তু সারা দুনিয়ার তিনি বাদশা ছিল। এবার আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের নিকটে আগমন করলেন। সুলাইমান আলাইহিস সালামের কাছে আসার পরে সুলাইমান আলাইহিস সালামের সাথে কথা বললেন। সুলাইমান আলাইহিস সালামের পাশে ছিল তার একজন উজির। এইবার যখন আজরাইল আলাইহিস সালাম ওই উজিরের দিকে কয়েকবার চোখ রাঙ্গায়া তাকাইলেন, এরপরে তিনি চলে গেলেন। এবার উজির বলতেছেন, হুজুর গো, আল্লাহর নবী, আমার কেমন জানি ভয় হয়, ওই লোকটা আমার দিয়ে কেমন জানি বড় বড় কইরা তাকাইলো, আমার কেমন জানি ভয় হইতেছে। আল্লাহর নবী গো, আপনি আমাকে এখন ব্যবস্থা করে দেন, সোয়ারের ব্যবস্থা করে দেন, আমি এখন বুমুস নামক দ্বীপে চলে যেতে চাই। এবার বাতাসকে হুকুম করা হলো যে হে বাতাস, তুমি সোয়ার হয়ে এই আমার উজিরকে নিয়ে যাও। লক্ষ্য করে দেখেন, বাতাসও কিন্তু সুলাইমান আলাইহিস সালামের কথা শুনত। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, সুদমতি আয়ে খাতে মাসদে ওয়াও পরি। আল্লাহু আকবার। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন। দুনিয়ার বাদশাহী দিয়েছিলেন সুলাইমান আলাইহিস সালামকে। যত দেও দস্যু জেন পরে যা কিছু আছে তামাম কিছুই সুলাইমান আলাইহিস সালামের কথা শুনতো। এবার বাতাসকে বলা হলো, বাতাস রে, তুমি কি করো, সোয়ারি হয়া তুমি আমার এই উজিরকে বুমস নামক দ্বীপে রেখে আসো। এবার বাতাসের সোয়ার হয়া ওই লোকটা চলে গেল, বুমস নামক দ্বীপের নিকটে চলে গেল। যাওয়ার পরে যখন প্রথম পাটা রাখবেন, সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম সামনে দাঁড়িয়ে গেল। এবার যখন তার পাটা রাখলো, সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম তার জান বের করে নিল। এবার কিছুদিন পরে আবার সুলাইমান আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার জন্য আসলেন। এবার সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো, আপনি আমার উজিরের দিকে কয়েকবার রাঙ্গিয়ে রাঙ্গিয়ে তাকাইলেন, কারণ কি? আপনার বয়সে তো বুমস নামক দ্বীপে চলে গেছে। এবার আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহর নবী আপনি জানেন না, আপনার উজিরের মাত্র আর 2 ঘন্টা সময় আছে। এই সময়ের ভিতরে হাজার হাজার মাইল দূরে আপনার বুমস নামক দ্বীপ, ওই জায়গায় তার মৃত্যু হবে। কেমনে করে সেই পথ পাড়ি দিবে? তাই আমার কেমন জানি তার উপর রাগ হলো, এই জন্য আমি তার দিকে কয়েকবার চোখ রাঙ্গিয়ে রাঙ্গিয়ে তাকাইলাম। কিন্তু আল্লাহ তাআলার কি কারিশমা দেখা গেল, রাইট সময়ে সে কি বুমস নামক দ্বীপ উপস্থিত হয়ে গেল। আমি ওখানে তার জানটা বের করে নিলাম। এই আমার ভাইয়ের, আমার বাবাজিরা রে, তাহলে আমরা কি বুঝলাম যে মৃত্যু কিন্তু হবেই। যেখানে তোমার মৃত্যু লেখা আছে ওই জায়গায় তুমি যাইবা, ওই জায়গায় কিন্তু তোমার মৃত্যু হয়ে যাবে। মৃত্যুর হাত থেকে আমরা কেউ রেহাই পাবো না। এই জন্য আমার সব সময় পরকালের দিকে লক্ষ্য রাখতে হবে। এই দুনিয়া কিছুই নয় বাজান, দুনিয়া হলো খেলার মতন। দুনিয়া থেকে একদিন একদিন আমাদের চলে যেতেই হবে, বাঁচার কোনো কায়দা নেই, বাঁচতে আমরা পারবো না। আমার বাজান, আমার ভাইয়া রে, তাহলে আমরা এখান থেকে কিন্তু আমরা শিক্ষা নেই, এই দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া হলো একটা মুসাফিরখানা। দুনিয়ার সময় শেষ হয়ে যাবে, আবার আমরা আসল জায়গায় চলে যাব। এখান থেকে আমাদের সেই জায়গায় যেতে হবে। তাই আমাদের দুনিয়ার ভালো ভালো কাজ করতে হবে, যেন আমরা আখিরাতে সেইগুলো ভোগ করতে পারি।
আমার ভাইয়ের, আমার বাবাজিরা, লক্ষ্য করে দেখেন, যখন আপনার মৃত্যুটা হয়েই যাবে তখন আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য রহমতের ফেরেশতা নাজিল করেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রব্বুল আলামিন সূরা হামিম সিজদার 30 নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা ক্বালু বলবে রব্বুনা আল্লাহ, আমার রব হলো আল্লাহ, আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই কথার উপর সে দৃঢ় থাকবে, অটল থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য ফেরেশতা নাজিল করবেন। এই ফেরেশতারা তাকে সুসংবাদ দিবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আপনার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের যেই সুসংবাদ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিয়েছে, এই সুসংবাদের আপনি আনন্দিত হন, আশাবাদী হয়ে যান। কোন সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখেন, তাহলে আমাদের কি করতে হবে জানরা? ভালো ভালো কাজ করতে হবে দুনিয়ার ভিতরে। আর জীবনের শেষ কথা যেন এইটাই হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটা যেন আমার জীবনের, আপনার জীবনের শেষ কথা হয়। এই আয়াত আমরা বুঝতে পারলাম যে আমার জীবনের শেষ কথা যদি এইটা হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য রহমতের ফেরেশতা নাজিল করবেন। এই ফেরেশতা আপনাকে ঘোষণা করে দিবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আপনি ভয় করবেন না, চিন্তাও করবেন না। বলতেছে তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন যেই জান্নাত আপনার জন্য নির্ধারিত করেছেন, এই জান্নাতের জন্য আপনি কি কন, আশাবাদী হয়ে যান, আনন্দিত হয়ে যান। তাহলে আমার আপনার ভালো কাজ করতে হবে। আর যদি আমি আপনি খারাপ কাজ করি, আল্লাহ তাআলাকে যদি না মানি, নবী রাসূল যদি না মানি, কোরআন হাদিস যদি না মানি, তাহলে কিন্তু বাজানরা দুনিয়া থেকে ভালোভাবে যেতে পারবো না। আমি আপনি কিন্তু বেঈমান অবস্থায় চলে যাব। একবার আমার আপনার নবী দু জাহানের নবী কামলিওয়ালা বিশ্ব নবী, তিনি একবার এক আনসারী সাহাবীর জানাজায় উপস্থিত হইলেন। ওখানে যাওয়ার পরে প্রিয় নবী যা দেখেন যে কবরটা এখনো সুন্দরভাবে পরিপাটি করতে কিছুটা বিলম্ব হলো। এবার বিশ্বনবী দো জাহানের নবী তিনি কি করলেন, এক জায়গায় যা সুন্দর করে তিনি বসলেন। বসার পরে উপস্থিত সাহাবায়ে কেরামগণ প্রিয় নবীর চতুর্দিকে ঘিরে বসলেন। বসার পরে তিনি কি করলেন, নবীজি একটা কাঠি নিয়ে, কাঠের টুকরা নিয়ে এইভাবে জমিনের ভিতরে ফাঁকাইতেছেন। সাহাবায়ে কেরামগণ লক্ষ্য করলেন এটা। কিছুক্ষণ পর আমার আপনার দো জাহানের নবী কামলিওয়ালা নবী তিনি কি করলেন, ঘাট এইভাবে একটু উঁচু করলেন। উঁচু করার পরে বাজানরা উপস্থিত সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা রে, তোমরা কি জানো মুমিন ব্যক্তির জানটা কিভাবে বের হয়? বলে মুমিন ব্যক্তির যখন মৃত্যুর সময় গনিয়ে আসে, আল্লাহ রব্বুল আলামিন একদল এক ঝাঁক ফেরেশতা তিনি জমিনে নাজিল করেন। ওই ফেরেশতারা হলো সুন্দর চেহারাওয়ালা ফেরেশতারা। তারা জান্নাতের বলতেছে কাফন এবং সুঘ্রাণযুক্ত ঘ্রাণ আতর এইগুলো নিয়ে আসেন। এবার ওই ব্যক্তির চতুর্দিকে তারা বসে যায়। বলে কত সংখ্যক ফেরেশতা নাজিল হয়? আল্লাহ রব্বুল আলামিন এত সংখ্যক ফেরেশতা নাজিল করেন যে আমার আপনার দৃষ্টি যতদূর যাইবে ততদূর পর্যন্ত ফেরেশতারা বসে যায়। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, খুব মনোযোগ দিয়ে কথাটা শোনেন। এবারে কিছুক্ষণ পর আজরাইল আলাইহিস সালাম আগমন করেন। এবার ওই লোকটার মাথার নিকটে বসার পরে বলতেছেন, হে আল্লাহর প্রীত বান্দা, হে আল্লাহর মনোনীত বান্দা, হে আল্লাহর মনোনীত আত্মা, তুমি বের হয়ে আসো আল্লাহ তাআলার মাগফিরাত এবং ক্ষমার জন্য তুমি তাড়াতাড়ি করে বের হয়ে আসো। এই কথা যখন বলে তখন এমন সুন্দরভাবে ওই আত্মাটা বের হয়। বলতেছে কলসির ভিতরে কিংবা মশকের ভিতরে যদি পানি থাকে, সেই পানিটা ঢালতে যেরকম সুন্দরভাবে বের হয়, ওইভাবে পবিত্র আত্মাটা বের হয়ে আসে। কোন সুবহানাল্লাহ। এবার আজরাইল আলাইহিস সালাম হাতের ভিতরে সেই রুহুটা নেন, নেওয়ার পরে কি করেন, ওই ফেরেশতাদের ওই জান্নাতি কাফনের ভিতরে তাদেরকে মোড়ায়া নেন। ওই ব্যক্তির রুহটা মোড়ানোর পরে তারা কি করেন, আসমানের দিকে উঠতে থাকেন। এইভাবে ধীরে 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 আসমানের দিকে যাইতে থাকেন। মাঝপথে কিছু সংখ্যক ফেরেশতা আছে, তারা জিজ্ঞাসা করে, হে ভাইরা, তোমরা কাকে নিয়ে যাও? এবার তারা বলতেছে, হে আমার ভাইয়েরা, আমরা এমন একজন পবিত্র আত্মাকে নিয়ে যাচ্ছি। বলে, এই আত্মাটা কার আত্মা? বলে, অমুক ব্যক্তির অমুক ব্যক্তির আত্মা। এবার লক্ষ্য করে দেখুন, বলে এমন নামটা বলে যেই নামটা দুনিয়ার ভিতরে তার প্রসিদ্ধ ছিল, যেই নামটা সবাই শুনতো, তাকে ভালো নাম ধরে ডাকতো, এই নামটা ধরে ধরে তাকে ডাকা হলো। খুব মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। এইভাবে তাকে যখন সম্বোধন করা হয়, এবার তার সাথে ওই সমস্ত ফেরেশতারাও রওনা করে আসমানের দিকে। আসমানের দিকে যাইতে থাকে, যাইতে যাইতে আসমানের নিকটে যে আসমানের প্রথম দরজায় যা আঘাত করে খোলার জন্য, এবার ওই আসমানের ওই দরজার নিকটে যারা যেই সমস্ত ফেরেশতা রয়ে গেছিল, তারা বলে, কে আপনি? কোরআন আরান। এবার বলা হয় যে আমি ফেরেশতা। এবার বলা হয় আপনি কাকে নিয়ে এসেছেন? বলে, অমুক ব্যক্তির আত্মাকে নিয়ে এসেছি। এবার আহলান সাহলান বলে যখন ওই প্রথম আসমানের দরজা খোলা হয়, এবার তারা প্রবেশ করেন, তারা ভিতরে ঢুকে যান। এবার প্রথম আসমানের যত ফুল ফেরেশতা আছে তারা সবাই তার সাথে সঙ্গী হয়া দ্বিতীয় আসমানে পর্যন্ত চলে যান। এইভাবে দ্বিতীয় আসমান খোলা হয়, তৃতীয় আসমান, এইভাবে সপ্তম আসমান পর্যন্ত যাওয়া হয়। সপ্তম আসমান পর্যন্ত যাওয়ার পরে সেখানে ঘোষণা হয়, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, এই আমার ফেরেশতারা, আমার এই বান্দার রূহটাকে তোমরা ইল্লিনে পৌঁছে দাও, তার আমল নামাটা ইল্লিনে লিখে দাও। এবার সমস্ত ফেরেশতারা কি করেন? ইল্লিনে তার আমলটা লিখে দেয়। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তার রূহটাকে আবার তোমরা জমিনে নিয়ে যাও, তাকে কবরে পৌঁছে দাও। এবার বাজানরা খুব মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। এবার তার রূহটাকে কবরে নিয়ে আসা হয়। এবার কবরে রাখার পরে কিছুক্ষণ পর দুইজন ফেরেশতা আসে, মুনকার আর নাকির।